ওরে বাংলা পোশাক সাইরা নারী ইংরাজির সদা সাইজাছে, গ্রামের মাইয়া শহরতে আসা মডার্ন সাইজাছে, গ্রামের মাইয়া শহরতে আসা মডার্ন সাইজাছে। সালাম আলাইকুম। আপা, স্যার নাই স্কুলে, আমি এনে মাস্টার সাজি। ও আপা, কথা কন না কেন?
কেন ছাড় কেন আসেনি?
স্যার বলে দেরি করে আসবে, এর মধ্যে আমি দুই একটা পড়া নেই, আপনি খালি অনুমতি দেন আমাকে। আমি 9 বছর একই ক্লাসে, জানেন না আপনি?
তুই একই ক্লাসে 9টি বছর ধরে আছিস,
সেই রকম পারি আমি। ও
তাহলে তুই কি পড়া এমন দিতে পারবি?
আমার খালি অনুমতি দেন আপনি।
ঠিক আছে, পড়া দে।
এই আসেন। আজ থেকে আমি হাই স্যার আসছে নাকি না? আজ থেকে, আজ থেকে কই স্যার শুনবে আবার। আজ থেকে আমি হচ্ছে হাই স্কুলের হেড টুমটুম মাস্টার।
এটার মানে কি?
আবা আমি মানে হেডমাস্টার।
হেডমাস্টার তুই?
এই আসেন মামা কুইক। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফলাইয়া পালাইয়া কেন জেগে না ঢাকায়, সব কিছু মেলে টাকায় বন্ধু রে, সব কিছু মেলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফলাইয়া পালাইয়া কেন জেগে না ঢাকায়, টাকায় বন্ধু রে, সব কিছু বেরেক। আসেন, আদম জাতির সাথে যত ঘেসবে তত সব পাবা। আসেন, চাপা চাপা আসেন। মামা আপনার নাম কি? আপনার নাম কি? আপেল।
আপেল।
দেওতে একটা খাই।
নাম।
ও নাম, তোমাকে একটা ছোট পড়া দেই।
জি। দেন।
পড়ো আল্লাহর কি কুরুকুটি বুদ্ধি, বালুস্তরে গমের রুটি।
আল্লাহর কি করোগটি বুদ্ধি, বালুচরে গড়া উঠি
গমের রুটি
গোবর উঠি।
কি গোবর কে? গমের রুটি। Sit down please, now next call. আপা আপনি আসেন, আপনাকে দেবো। আমি হাঁপসে গেছি, এইদিকে আসেন, লেট করলে দেরি হয়।
যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, ও বাবা ওই মতো উড়াইলা আমার প্রাণ তুমি। ব্রেক। ও বাবা।